ফের রেলে ফ্রি চাকরির ট্রেনিং শুরু। মাধ্যমিক পাস থাকলেই এই বিপুল পদে আবেদন করবার সুযোগ পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব যে রেলে কি কি পদে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম। ইসি রেলওয়ের তত্ত্বাবধানে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মূল অ্যাপ্রেন্টিস বা শিক্ষানবিশ পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা। পূর্ব মধ্য রেলওয়ের তত্ত্বাবধানে অ্যাপ্রেন্টিস পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা এগারোশো চুয়ান্নটি। ক্যাটাগরি অনুযায়ী শূন্য পদের সংখ্যা ভিন্ন রয়েছে। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। বয়সসীমা। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম পনেরো বছর থেকে সর্বাধিক চব্বিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা এসটি এসসির ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমায় পাঁচ বছরের, ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের বয়সের ছাড় এখানে দেওয়া হবে। তো এতগুলো শূন্য পদে আপনারা আবেদন জানাতে পারেন। আপনাদের ক্যাটাগরি ওয়াইজ আপনারা ভ্যাকান্সিটা দেখে নেবেন, নোটিশ থেকে দেখে নিয়ে তারপরে আবেদন জানাবেন। এরপরে চলে আসবো আমরা শিক্ষাগত যোগ্যতায়। ভারতীয় রেলে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের মাধ্যমিক পাশ করে থাকতে হবে যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড কিংবা সংস্থা থেকে। মাধ্যমিক পাশের পাশাপাশি সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এবার চলে আসবো আবেদন পদ্ধতি। অনলাইন আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে সর্বপ্রথম এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়ার পূর্বে সম্পূর্ণ করা থাকলে সেই রেজিস্ট্রেশন নম্বর এবং আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন পাসওয়ার্ড দিয়ে ঢুকে। আবেদন প্রক্রিয়া চলাকালীন চাকরি প্রার্থীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্র প্রদান করতে হবে। আবেদনের ফর্ম পূরণ হয়ে গেলে শেষ পর্যায়ে আবেদন মূল্য হিসাবে আপনাদের একশো টাকা প্রদান করতে হবে। রিচার্জ ক্যাটাগরি অর্থাৎ যারা reserve category, S T S C, physical handicap women, এদের জন্য কোনো আবেদন ফি লাগবে না, শুধু জেনারেল ওবিসি ছেলেদের একশো টাকা প্রদান করতে হবে। এবার আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। আবেদনকারী মাধ্যমিক এবং আইটিআইয়ের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নিয়োগপত্র প্রদান করা হবে। আবেদনের তারিখ। পূর্ব মধ্য railway apprentice পদের অনলাইন আবেদন প্রক্রিয়া চলছে। এই আবেদনের শেষ তারিখ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা অন্তিম সময়ের পূর্বে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করুন। নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক ক্লিক করে আপনারা আবেদন জানাতে পারেন। প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর সহ বিভিন্ন ধরনের শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।